জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, দর্শন বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়। পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার। বিষয় কোড তেইশ সতেরো শূন্য এক, বিষয় Ancient Philosophical Classics, Plato and Aristotle. এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিষয় কোড তেইশ সতেরো শূন্য তিন, বিষয় Modern Philosophical Classics, Hume and Kant. তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, তেইশ সতেরো শূন্য পাঁচ, বিষয় সিম্বলিক লজিক। চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ সতেরো শূন্য সাত, বিষয় Moral Philosophy of Immanuel Kant and J S Mill. সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ সতেরো শূন্য নয়, বিষয় Philosophy of the Bengalis, Ancient and Medieval. এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ সতেরো এগারো, বিষয় মুসলিম ফিলোসোফার্স। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ সতেরো তেরো, বিষয় ইন্ডিয়ান ফিলোসফি থিস্টিক স্কুল। আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ সতেরো পনেরো, বিষয় ফিলোসফি অব এডুকেশন। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।